রয়েছি কেরানীগঞ্জের সাগর ডকইয়ার্ডে, যেখানে অবশ্য বেশ কিছু নৌযান রয়েছে যেগুলোর সংস্কার কাজ চলছে। তো এখানে রয়েছে সুরভি সাত, যে নৌযানটি অবশ্য টুকিটাকি সংস্কার কাজগুলো চলমান রয়েছে, এবং তার পাশেই রয়েছে ঢাকা কালাইয়া রুটের এমভি ইগল পাঁচ নৌযানটি। সেই নৌযানটিরও কিন্তু টুকিটাকি সংস্কার কাজ চলছে। এর মধ্যেই কিন্তু সার্ভিস দিচ্ছে নৌযানটি রোটেশন পদ্ধতি অনুযায়ী ঢাকা নুরাইনপুর কালাইয়া রুটে প্রতিদিন প্রতিদিন একটি করে নৌযান চলাচল করে, তোমার চারটি নৌযান চলে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে মোটামুটি একটা সার্ভিসের একটা গ্যাপ পায়। তো সেই গ্যাপের মাধ্যমেই কিন্তু নৌযানটি অবশ্য টুকিটাকি সংস্কার কাজ চলা চালিয়ে যাচ্ছে। এবং তার পাশেই কিন্তু রয়েছে এমভি মর্নিং সান পাঁচ, যে নৌযানটির বেশ সংস্কার কাজ করা হয়েছে, যে নৌযানটি অবশ্য পুরোপুরি রং প্রলেপ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব শীঘ্রই নৌযানটি অবশ্য তার নির্ধারিত রুটে ফিরবে। We are launch lover চ্যানেলে সবাইকে স্বাগতম। তো ভিডিওর প্রথমেই যেমনটা থাম্বনেলে ছিল যে টিপু সাতের বর্তমান অবস্থাটা কি, তো মূলত এখানে যে ডকইয়ার্ডের পাশে আশেপাশে যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করেছি। তো টিপু সাতের বর্তমান কোনো নতুন কোনো আপডেট নেই। যদি কোনো আপডেট থাকতো বা আসার কোনো সম্ভাবনা থাকতো সার্ভিসে, তাহলে কিন্তু নৌযানটির কাজ চলমান থাকতো। তো কাজ চলমান নেই, সেই আগের অবস্থাতেই রয়েছে। দেখতেই পাচ্ছেন যে এখানে যে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকে বা তৃতীয় তলার ফ্রন্ট ডেকে যে লাইটিংয়ের কাজগুলো বাকি ছিল সেগুলো কিন্তু এখনও ধরা হয়নি, কাজ হাতে নেওয়া হয়নি। তো মোট কথা বলা যায় যে আগে যে অবস্থাতেই ছিল টিপু সাত, ঠিক সেই একই অবস্থাতেই কিন্তু রয়েছে। আপাতত নৌযানটি সার্ভিসে আসার সম্ভাবনা একেবারে নেই বললেই চলে। তো নতুন নতুনভাবে যদি আবারও আসার কোনো সম্ভাবনা জাগে বা নতুন কোনো তথ্য যদি আসে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই টিপু ডকইয়ার্ডে কিন্তু আরও রয়েছে ফারহান জিরো, যেটা কিন্তু ঠিক একই আগের অবস্থাতেই রয়েছে। পাশাপাশি হাকিমুদ্দিন রুটের এমভি টিপু এবং এমভি টিপু ছয় রয়েছে, ভান্ডারের রুটের টিপু বারো রয়েছে। এগুলোও কিন্তু ভান্ডারের রুট বন্ধ আপাতত, সার্ভিস দিচ্ছে না। তো পাশাপাশি হাকিমুদ্দিন ডে সার্ভিসটাও কিন্তু বন্ধ, নিউ সাব্বির তিন সার্ভিস দিচ্ছে, এটা কিন্তু সার্ভিসের বাইরে, ঈদের সময় সার্ভিস দিতে পারে। তো এই ছিল সাগর ডকইয়ার্ড এবং টিপু ডকইয়ার্ডের বর্তমান পরিস্থিতি।